আপনি পার্বত্য চুক্তির মতো একটি গুরুত্বপূর্ণ চুক্তিও সমাজবিজ্ঞানের বইয়ের মধ্যে ঢোকানোর দাবি আমাদের তুলতে হবে। কারণ যখন আপনি চুক্তি ওখানে ঢুকাবেন তখন আপনি মিথ্যা বলেন, সত্য বলেন, কি কি করেছেন আর কোথায় কোথায় করেছেন, কতখানি মানুষের জীবন আপনি কাপ্তাই লেক করে সেখান থেকে তাদের কি করেছেন, রাবার বাগানে আপনি কি কি করেছেন, এই যে বৈষম্যের ইতিহাস, সেই ইতিহাসকে অমিট করে দিয়ে আমি এবং আপনি শুধুমাত্র পার্বত্য চুক্তির পূর্তি উপলক্ষে সেদিন এসে কোরপত্র দিব বা বলবো, তাতে কিন্তু সমস্যার সমাধান হবে না। কাজে আমাদেরকে চিন্তা করতে হবে কর্ম পরিকল্পনা, পলিসি, কোন জায়গা দিয়ে আমরা আগালে হয়তোবা আমাদের এই লড়াইটাকে একটু এগিয়ে নিয়ে যেতে পারবো। আমি বলি না যে লড়াই করে আমরা জয়ই হয়ে যাব, কারণ জয় অনেক দূরে, আর জয় এমন জিনিস সেটি খুব সময় সাপেক্ষ। আজকে যেটাকে আপনার জয় মনে হচ্ছে, কালকে সেটা আপনাকে পরাজয় মনে হতে পারে। কাজে জয় একটি চলমান প্রক্রিয়ার অংশ। যেটি আমাদের করতে হবে সেটি হচ্ছে লড়াইটা চালিয়ে যেতে হবে, লড়াইটা যেন আমাদের চালানোর শক্তি থাকে।